এটা একটা ঝুলন্ত বাগান। ধুনট উপজেলার ভান্ডারবাড়ির এই বাগানগুলো, অনেকগুলো বাগান করেছে। এখানে দেখতে পাচ্ছি বেগুন সহ আরও কিছু সবজি আছে। শুধু বেগুনই নয়, এখানে আছে পাতাকপি, টমেটো, কাঁচামরিচ সহ আরও অন্যান্য সবজির গাছ। এরকম ঝুলন্ত বাগানে নাকি অনেকটাই লাভবান হওয়া যায়। নিজে যেমন খাওয়া যায়, অন্যকেও দেওয়া যায়। কয়েকটি বাগান এখানে দেখছি, আপনি লক্ষ্য করুন কি সুন্দর বাগানটি। নিচে পাতাকপি, উপরে মরিচ, তার উপরে বেগুন গাছ। সুন্দর বেগুন ধরেছে, ওপাশে টমেটো আছে, কাঁচামরিচও আছে। এই সময় কাঁচামরিচের যে দাম, তাতে যিনি করেছেন ওনার নাম মেহিনা খাতুন। তিনি জানান যে এই দুঃসময়ে, সবজির দুঃসময়ে যখন দাম বেশি, তখন তার বাজার থেকে কিনতে হয় না। শুধু সবজি হিসাবেই নয়, রাস্তার দুপাশে যেভাবে ঝুলন্ত বাগান, অনেকটা এই রাস্তার সৌন্দর্য বর্ধন করেছে। এখানে অনেকেই কৌতূহলবশত আসে, এখান থেকে দেখে যে তারা নিজেরাও তার বাড়ির পাশে এই ঝুলন্ত বাগান করার চেষ্টা করে। আমি অনেকের সাথে কথা বললাম, তারা জানালো এটা খুব সহজলভ্য এবং খুব আকর্ষণীয় একটি চাষ। ধন্যবাদ সবাইকে।